বন্ধুরা, তোমরা তো দেখেছো কালকে আমি নারকেলটা কীভাবে কুড়ানি ছাড়া নিয়েছি, আর আজকে আমি সেই নারকেল দিয়েই কিন্তু নাড়ু করব। সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আজকে লক্ষ্মী পুজো, তাই আমি নারকেলের নাড়ু করব গুড় দিয়ে, আর এর সাথে তিলের নাড়ু করব, আর তার সাথে আমি খই রাঙাবো। আর কিভাবে এই তিনটে জিনিস আমি করছি দেখতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা দেখো, তোমরাও কিন্তু খুব সহজে করে নিতে পারবে। তাহলে চলো, প্রথমে আমি নারকেলের নাড়ুটা করে নেব।
এই নারকেলের মধ্যে আমি গুড় দিয়ে দিলাম। গুড়টা কিন্তু আন্দাজ মতো দিও। এখানে আমি 300 গ্রাম গুড় দিয়েছি দুটো নারকেলে। আর তোমরা মিষ্টি যেরকম খাবা সেই হিসেবে গুড়টা নিয়ে নেবা। এবার আমি ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, এখানে গুড়টা ভালো করে আমি মাখিয়ে নিয়েছি নারকেলের সাথে। এবার এটা আমি 5 মিনিট এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি উনানের মধ্যে কড়াইটা বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে আমি আর শেষ দিয়ে এসেছি লক্ষ্মী পূজার জন্য তোমাদের সাথে নাড়ুটা শেয়ার করছি। আর আমরাও কিন্তু লক্ষ্মী পূজার জন্য আজকে করে রাখছি। শেষ দি দেখো তিলটা ভাজছে, আজকে আমি শেষ দিই আর আমি একসাথে দুজনে করব কিন্তু। এবার আমি নারকেলটা দিয়ে দিলাম।
এবার আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু আগুনটা একটু জোরে দিতে হবে। জোর আগুন আমি 5 মিনিট জাল দিয়ে নেব। তারপর 5 মিনিট পর আমি আস্তে আস্তে আগুনটা একটু করে কমিয়ে দেবো। বন্ধুরা, তোমরা যখনই গুড় দিয়ে নারকেলের নাড়ু করবে তখনই কিন্তু এইভাবে নাড়তে থাকবে, নাহলে নিচে দিয়ে পোড়া লেগে যেতে পারে। আর পোড়া পোড়া গন্ধ নাড়ুটা কিন্তু খেতেও ভালো লাগবে না, আর নাড়ুটার কালারটাও কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যাবে।
না, আগুনটা আমি জোরে দিয়েছি, জোরে দিলে তাহলে তাড়াতাড়ি হবে কিন্তু। 5 মিনিট জোরে দেবো, তারপরে আমি মিডিয়াম আগুন দেবো।
গুড়ের নাড়ু করতে গেলে প্রথমে আগে একটু জাল বেশি দিতে হয়, তারপরে যখন যে হয়ে যায় তখন আস্তে আস্তে কমিয়ে কমিয়ে জাল দিতে হয়। আপনারা যদি চান যে চিনি দিয়ে গুড় দিয়ে করতে পারেন, তাহলে দেখতে ভালো লাগে, একটু সাদা সাদা ভাব হয়। নারকেল গুড় দিয়ে করলে একটু লাল লাল হয় আর কি।
দেখো, এটা কিন্তু হাফ হয়ে গিয়েছে। আর কিভাবে পাক বুঝবে সেটাও তোমাদের সাথে দেখাবো। আর এর মধ্যে আমি দুটো এলাচ দিয়েছিলাম, সেটা তোমাদের দেখাতে মনে নেই।
বন্ধুরা, এখন কিন্তু এইভাবেই নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে নিচে দিয়ে লেগে যাবে আর পোড়া পোড়া গন্ধ, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আর নারকেলের দেখো কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে।
এলাচ আর কর্পূর দিয়েছি, আপনারা যদি চান এলাচ দিতে পারেন, কর্পূর নাও দিতে পারেন, কিন্তু আমার কর্পূর দিলে একটু ভালো লাগে।
তার জন্য একটু কর্পূর দিলাম। বন্ধুরা, এখানে দেখো খুন্তি দিয়ে আর নাড়ানো যাচ্ছে না, একটু ভারের মতো হয়ে গিয়েছে। তাই এবার হাতাটা নিয়ে নিয়েছি। এবার হাতা দিয়ে এইভাবে চেপে চেপে করছি। আর তোমাদের কাছে যদি হাতাও না থাকে তাহলে নারকেলের মালইটা ধুয়ে নারকেলের মালইয়ের পিছনটা দিয়ে এইভাবে চেপে চেপে করতে পারো, তাহলে নাড়ুটা কিন্তু খুব সুন্দর পাক আসবে। নারকেলের কিন্তু অনেকটাই পাক চলে এসেছে, আর একটুখানি পাক হবে। আর পাক হলে নারকেলগুলো দেখবে এক জায়গায় জড়ো হয়ে যাবে, তখন কিন্তু হাতার থেকে সরতে চাইবে না। দেখো অনেকটাই কিন্তু হয়ে গিয়েছে, মানে 4 ভাগের 3 ভাগ হয়েছে, আর 1 ভাগ পাকটা হবে। যখন শেষের দিকে এরকম পাক আসবে, হাতা দিয়ে কিন্তু এইভাবে চেপে চেপে করতে থাকবেন, তাহলে পাকটা খুব সুন্দর হবে আর নাড়ুটা দেখতেও খুব ভালো লাগবে।
বন্ধুরা, অনেকেই গুড়ের নাড়ু করতে গেলে পাক আসে না বা নারকেলটা ছেড়ে দেয়, আর তোমাদের যদি একই রকম হয় তাহলে এর মধ্যে আরেকটু গুড় দিয়ে দিতে পারো, তাহলে দেখবে পাকটা কিন্তু খুব সুন্দর হবে।
দেখো বন্ধুরা, পাকটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার নামানোর পর দেখো নারকেলের আচার পিছনটা দিয়ে এইভাবে আমি চেপে চেপে নিলাম। আর এইভাবে চেপে চেপে নেওয়াতে নারকেলের নাড়ুটা কিন্তু ঠান্ডা হলো এক জায়গায় জড়ো হয়ে যাবে না, আপনারা খুব সহজেই করতে পারবেন। এইভাবে নাড়ু করাতে নাড়ুটা
কত সুন্দর হয়েছে। এই গুড়ের নাড়ুটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। এখানে সব নাড়ুগুলো তৈরি হয়েছে, দেখো নাড়ুগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, তোমরা কিন্তু এভাবে করে নিতে পারো। আবারও আমি কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার আমি তিলের নাড়ুটা কীভাবে করছি সেই ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে।
আর এখানে আমি দেখো 500 গ্রাম তিল নিয়েছি, তিলটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার তিলটা আমি নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নেব। আর এই সময় কিন্তু উনানে আগুনটা অল্প দেবো, বেশি আগুন দিলে তিলটা কিন্তু তাড়াতাড়ি লাল হয়ে যাবে। অল্প আগুনে আমি তিলটা এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমি আর শেষ দিয়ে এসেছি, আর লক্ষী পূজার জন্য তোমাদের সাথে নাড়ুটা শেয়ার করছি। এখানে দেখো তিলটা কিন্তু অনেকটা কালার চেঞ্জ হয়ে গিয়েছে। আমি আরও 3-4 মিনিট এইভাবেই ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, তিলটা ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে প্রথমে অল্প জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি গুড় দিয়ে দিলাম। বন্ধুরা, এর মধ্যে কিন্তু খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প জল দিয়ে আমি গুড়টা জাল দিয়ে নিচ্ছি।
দেখো গুড়টা 2 মিনিট জাল দিয়ে নিয়েছি আর গুড়টা কিন্তু গলতে শুরু করেছে। এই সময় উনানে আগুনটা আমি বেশি দেবো, জোর আগুনে আমি গুড়টা জাল দেবো। আর গুড়টা কিন্তু ফুটতে থাকবে, তখন তোমরা ভয় পাবে না। আর গুড়টা একটুখানি নাড়া দেবে মাঝে সাঝে। যত জাল ভালো হবে তিলের নাড়ুটা কিন্তু তত ভালো হবে। মানে গুড়টা আমি একতারা শিরায় পরিণত করে নেব। যখন দেখবো গুড়টা একতারা হয়ে গিয়েছে তখন আমি তিলের মধ্যে দিয়ে দেবো। আর গুড়টা কিভাবে হয়েছে সেটাও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। আগে আমি গুড়টা ভালো করে জাল দিয়ে নিচ্ছি 5 মিনিট। বন্ধুরা, 5 মিনিট আমি জোর আগুনে গুড়টা জাল দিয়ে নিয়েছি। আর দেখো গুড়টা ফুটতে শুরু করেছে। এখন আস্তে আস্তে আগুনটা কিন্তু একটু কমিয়ে দেবো। অল্প আগুনে এখন কিন্তু আমি গুড়টা জাল দিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো গুড়টা কিন্তু এখনও হয়নি, হাতার থেকে পড়ে যাচ্ছে। একতারা শিরার মতো করতে গেলে এখনও আমার 3-4 মিনিট গুড়টা জাল দিয়ে নিতে হবে। আর এই সময় অল্প আগুনে জাল দেবেন, বেশি জোরে দিলে গুড়টা কিন্তু তাড়াতাড়ি কালো হয়ে যেতে পারে। আর অল্প আগুনে দিলে গুড়ের কালারটা কিন্তু নষ্ট হবে না। বন্ধুরা গুড়টা কিন্তু হয়ে গিয়েছে, তোমরা কিভাবে বুঝবে সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে একটা পাত্রের মধ্যে আমি জল নিয়েছি, এর মধ্যে একটু গুড় দিয়ে দিলাম। আর গুড়টা যদি শক্ত হয়ে যায় তাহলে ভাববা গুড়টা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। দেখো এই জায়গায় গুড়টা কিন্তু আমার একটু শক্ত হয়ে যাচ্ছে জলে দেওয়ার সাথে সাথে, এর জন্য আমি গুড়টা এখানে নামিয়ে নিলাম। বন্ধুরা এখানে আমি গুড় তিলের জন্য
আর খইয়ের জন্য দুটো একসাথে করেছি, তাই আমি আলাদা করে করছি। আর তোমরা যদি শুধু তিলের জন্য করো তাহলে এই গুড়ের মধ্যেই তিলটা দিয়ে দিতে পারো কিন্তু। আর আমি তিলটা একটা থালার মধ্যে নিয়েছি, এবার এর মধ্যে গুড়টা আমি চারিপাশে ছড়িয়ে দিচ্ছি। আর গুড়টা দেওয়ার সাথে সাথে আর এক হাত দিয়ে কিন্তু তোমরা নাড়তে থাকবে। এখানে আমি আর সেজদি করছি, তাই আমি দিচ্ছি আর সেজদি কিন্তু নেড়ে নিচ্ছে। আর এক জায়গায় থাকলে কিন্তু তাহলে তিলটা দলা পাকিয়ে যাবে, তখন কিন্তু গুড়টা একই জায়গায় থাকবে আর খেতে ভালো লাগবে না। এর জন্য আমরা গুড়টা দেওয়ার সাথে সাথে এইভাবে নেড়ে পুরো তিলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ দেখো গুড় ও তিলটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার হাতের মধ্যে আমি অল্প তেল মেখে নিয়েছি। আর এই তিলের নাড়ুটা কিন্তু গরম গরমই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, তখন কিন্তু করতে অসুবিধা হবে। তাই আমরা গরম গরমই তিলের নাড়ুটা করছি। আর দেখো তিলের নাড়ুটা কিন্তু খুব সুন্দর হচ্ছে। বন্ধুরা সব তিলের নাড়ুটা করে নিয়েছি, আর থালার নিচে অনেকটাই লেগে আছে। তোমরা যদি এরকম লেগে থাকে তখন কী করবে, উনানের মধ্যে থালাটা বসিয়ে দেবে। একটু গরম হলে দেখবে থালার থেকে ছেড়ে দেবে, তখন গরম অবস্থায় ওই নাড়ুগুলো করে নেবে একই সাথে। আর এইভাবে নাড়ু করলে কিন্তু একটুও তিল নষ্ট হবে না। এবার কড়াইতে যে বাকি গুড়টা ছিল, গুড়টা ঠান্ডা হয়ে গিয়েছে, তাই আমি আবার উনানের মধ্যে বসিয়ে দিলাম। আবার আমি 5 মিনিট জাল দিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু খুব বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই, অল্প জালে আমি গুড়টা গরম করে নিচ্ছি। আর এই গুড়টা একইভাবে এক তারের মতো করে নেব। বন্ধুরা দেখো গুড়টা জাল দিয়ে নিয়েছি, আর গুড়টা কিন্তু এক তারের মতো হয়ে গিয়েছে। এবার আমি গুড়টা খইয়ের উপরে ছড়িয়ে দিলাম। আমি গুড়টা দিচ্ছি আর এদিক দিয়ে মেজদি খইটা নাড়াচ্ছে, কারণ গুড়টা দেওয়ার সাথে সাথে খইটা কিন্তু একটা লাঠি দিয়ে নাড়াতে হবে, নাহলে কিন্তু গুড়টা এক জায়গায় জমাট বেঁধে যাবে। আর খইটা যদি এইভাবে নাড়ায় তাহলে পুরো খইটার মধ্যে গুড়টা ভালো করে মিশে যাবে, আর খইটাও কিন্তু খুব সুন্দর হবে। আর এই খইটা করা কিন্তু খুব কঠিন না, খুব সহজেই কিন্তু আপনারা একবার দেখলেই করতে পারেন। বন্ধুরা এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর আমার এই রেসিপিগুলি কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। এই একটা কমেন্টের জন্য কিন্তু আমরা খুব উৎসাহের সাথে আরও অন্য নতুন রেসিপি শেয়ার করতে পারবো। এইভাবে আমি খইটারে ভালো করে রাঙিয়ে নিলাম।